কেন্দ্রীয় সরকারি অফিসে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতাতেই আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Central Council for Research in Ayurvedic Sciences থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যেটাকে শর্টে CCRAS বলা হয়। কি পোস্টে নেওয়া হবে এখানে দেখে নেবো। এখানে রয়েছে application invite from group A, B, C পোস্টে নেওয়া হচ্ছে। এখানে starting date online application fees পেমেন্টের 1 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হবে, এখনও শুরু হয়নি। Closing date online application fees payment 31শে August 2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। 1 তারিখ আগস্টের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত গোটা মাস রয়েছে। মডিফিকেশান উইন্ডো আপনাদের 3 সেপ্টেম্বর খোলা থাকবে। ক্লোজিং উইন্ডো মডিফিকেশানের 5 সেপ্টেম্বর, 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত ফর্ম কারেকশান করতে পারবেন। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবার আমরা পোস্টগুলো দেখব। প্রথম পোস্ট রিসার্চ অফিসার প্যাথোলজি গ্রুপে, স্যালারি রয়েছে 15,600, অর্থাৎ 39,100, 15,600 গ্রেড পে, গ্রেড পে 5,400, 39,100 টাকা থেকে স্যালারি। জেনারেল ভ্যাকান্সি একটা, ম্যাক্সিমাম এজ লিমিট 40 বছর। আর এখানে আপনাদের কোয়ালিফিকেশান লাগবে MD pathology from MCI থেকে, মেডিকেল কাউন্সিলিং অফ ইন্ডিয়া থেকে। এর পরের পোস্টটা দেখে নেব, সেটা হচ্ছে রিসার্চ অফিসার আয়ুর্বেদ গ্রুপে, স্যালারি এখানে সেম রয়েছে, 15টা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি ডিটেলস রয়েছে, এজ লিমিট ম্যাক্সিমাম 40। এখানে আপনাদের গ্র্যাজুয়েট পোস্ট থাকতে হবে MD MS আয়ুর্বেদের উপরে, ঠিক আছে। এর পরের পোস্টটি দেখে নেব, অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার, এখানে ফার্মাকোলজিক্যাল গ্রুপ বি পোস্ট, এখানে স্যালারি রয়েছে 34,800 থেকে স্টার্টিং হবে আপনাদের স্যালারি, 4টে ভ্যাকান্সি রয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট 30 বছর, এম ফার্ম করা থাকতে হবে। এর পরের পোস্ট হচ্ছে স্টাফ নার্স গ্রুপ বি, এখানে 34,800 টাকা থেকে স্যালারি দেওয়া হবে, 14টা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট 30 বছর। এখানে আপনাদের বিএসসি নার্সিং বা জেনারেল অর্থাৎ জিএনএম যদি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। Assistant group B pay level 6 অনুসারে 34,800 টাকা থেকে স্যালারি, 13টা ভ্যাকান্সি রয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে 30। আর এখানে আপনাদের যে কোনো সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং কম্পিউটার যদি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। এর পরের পোস্ট হচ্ছে ট্রান্সলেটার নেওয়া হবে, Hindi translator group B post, এখানে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা স্যালারি রয়েছে, দুটো ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। এখানে আপনাদের হিন্দি উইথ ইংলিশ নিয়ে আপনাদের মাস্টার ডিগ্রি, হিন্দি নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজে সেই থাকতে হবে, তবে আবেদন করতে পারছেন।
এর পরের পোস্টে আমরা চলে আসবো। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে এখানে। এখানে রয়েছে medical laboratory technologist group B post, 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি রয়েছে, 15টা ভ্যাকান্সি রয়েছে, maximum age limit 35। Medical laboratory science নিয়ে আপনাদের ব্যাচেলার ডিগ্রি এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারছেন। এর পরের পোস্ট রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি, এখানে 34,800 থেকে স্যালারি স্টার্টিং, 5টা ভ্যাকান্সি, ম্যাক্সিমাম এজ লিমিট 30। এখানে আপনাদের কেমিস্ট্রি বা এম ফার্ম করা থাকলে আবেদন করতে পারছেন। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বোটানি, এখানেও 34,800 টাকা থেকে স্যালারি, 5টা ভ্যাকান্সি, ম্যাক্সিমাম এজ লিমিট 30। Botany নিয়ে আপনাদের এমএসসি ডিগ্রি করা থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে research assistant pharmacological group C post, 34,800 টাকা থেকে স্যালারি, জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট 30 বছর আর এম ফার্ম করা থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। তো এরকমভাবে আরও বেশ কিছু পোস্ট এখানে রয়েছে। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট রয়েছে গ্রুপ সি পোস্ট, 34,800 টাকা স্যালারি, জেনারেল ভ্যাকান্সি একটা, ম্যাক্সিমাম এজ লিমিট 30। এখানে আপনাদের কেমিস্ট্রি নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকলে, পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবেন। Research assistant garden group C post, 20,200 টাকা থেকে স্যালারি, ওবিসি ভ্যাকান্সি একটা, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। এখানে আপনাদের বোটানি বা মেডিকেল প্ল্যানেটের উপরে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। Research assistant pharmacy group C post, 20,200 টাকা থেকে স্যালারি, জেনারেল ভ্যাকান্সি একটা, ম্যাক্সিমাম এজ লিমিট 30, এখানেও এম ফার্ম থাকতে হবে। এরপরে চলে আসবো stenographer grade 1 group C post, pay level 6 অনুসারে 34,800 টাকা স্যালারি রয়েছে, 10টা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস রয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, এখানে আপনার মাধ্যমিক পাস, টাইপিং স্পিড থাকতে হবে 40টা ওয়ার্ড পার মিনিট কম্পিউটারে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে স্টেনোগ্রাফির উপরে। এরপরে চলে আসবো statistical assistant group C post, এখানে স্যালারি 34,800 টাকা, দুটো ভ্যাকান্সি, একটা ওবিসি একটা জেনারেল। এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, মাস্টার ডিগ্রি থাকতে হবে স্ট্যাটিস্টিকের উপরে বা ম্যাথমেটিক্সের উপরে, তবে আবেদন করতে পারবেন। Upper division clerk pay level 4 অনুসারে স্যালারি রয়েছে 20,200 টাকা থেকে স্টার্টিং, ভ্যাকান্সি রয়েছে 39খানা পোস্ট, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম 27 বছর, আর এখানে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। স্টেনোগ্রাফার গ্রেড 2 রয়েছে, স্যালারি রয়েছে 20,200 টাকা, 14টা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি ডিটেলস রয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম 27 বছর, মাধ্যমিক পাস এবং 40টা word per minute typing speed থাকতে হবে, তবেই আবেদন আপনারা এখানে করতে পারবেন। তো এরকমভাবে দেখতে পাচ্ছেন এখানে লোয়ার ডিভিশন ক্লার্কও রয়েছে, 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে, 37টা ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট ম্যাক্সিমাম 27 বছর, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং টাইপিং স্পিড ইংলিশে হলে 35টা, হিন্দিতে হলে 30টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে।
ফার্মাসিস্ট পোস্টে রয়েছে ভ্যাকান্সি, স্যালারি রয়েছে এখানে 20,200 টাকা থেকে 12টা ভ্যাকান্সি রয়েছে, 27 ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে ফার্মাসির উপরে বা ডি ফার্মের উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। Offset machine operator group C রয়েছে, 20,200 টাকা থেকে স্যালারি, জেনারেল ভ্যাকান্সি একটা, এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং আপনাদের এখানে সার্টিফিকেট কোর্স থাকতে হবে operation and maintenance offset printing মেশিনের উপরে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তবে আবেদন করতে পারবেন। এরপর পরের পোস্ট হচ্ছে library clerk group C post. এখানে 20,200 টাকার স্যালারি, একটা vacancy general, maximum age limit 27 বছর, উচ্চ মাধ্যমিকে সায়েন্স থাকতে হবে এবং 1 বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো হসপিটাল, ল্যাবরেটরি বা ইনস্টিটিউশনে, তবে আবেদন করতে পারবেন। Junior medical laboratory technologist group C post, 29,200 থেকে 92,100 টাকা স্যালারি রয়েছে। এসসি ভ্যাকান্সি রয়েছে একটা, এজ লিমিট ম্যাক্সিমাম 28 বছর, উচ্চ মাধ্যমিকে সায়েন্স এবং ডিএমএলটি কোর্স করা থাকতে হবে, তবে আবেদন এখানে করতে পারবেন। এর পরের পোস্ট আমরা দেখে নেব laboratory attendant group C post. এখানেও 20,200 থেকে স্যালারি স্টার্টিং হবে, 9টা ভ্যাকান্সি রয়েছে, এজ লিমিট ম্যাক্সিমাম 27 বছর, উচ্চ মাধ্যমিকে সায়েন্স, 1 বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো ইনস্টিটিউশন, হসপিটাল বা ল্যাবরেটরিতে। এর পরের post security in charge group C, pay level 5 অনুসারে স্যালারি এখানে আপনাদের দেওয়া হবে। জেনারেল ভ্যাকান্সি একটা, ম্যাক্সিমাম এজ লিমিট 30। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং অ্যাটলিস্ট 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কেয়ারটেকিং, ওয়াচম্যান বা ওয়ার্ড ওয়ার্কের উপরে। এরপরে চলে আসবো ড্রাইভার নেওয়া হবে, এখানেও 20,200 থেকে salary, group C post, pay level 2 অনুসারে স্যালারি। এখানে আপনাদের 5টা ভ্যাকান্সি, ওবিসি একটা, জেনারেল 4টে। এখানে এজ লিমিট ম্যাক্সিমাম 27 বছর। এখানে আপনাদের মাধ্যমিক পাস এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের 2 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। লাস্ট পোস্ট হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এখানে স্যালারি 18,000 টাকা থেকে 56,900 টাকা দেওয়া হবে। ভ্যাকান্সি রয়েছে 107টা, এজ লিমিট ম্যাক্সিমাম 27। আর এখানে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে থাকতে হবে আইটিআই কোর্স, যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে, তবেই এখানে আবেদন করতে পারবেন। যেমন এখানে পোস্ট রয়েছে ফিল্ড অ্যাটেন্ডেন্ট একটা ভ্যাকান্সি, পঞ্চকর্মা অ্যাটেন্ডেন্ট 26টা ভ্যাকান্সি, ফার্মাসি অ্যাটেন্ডেন্ট 5টা ভ্যাকান্সি, ড্রেসার 6টা, কুকে 3টে, ওয়ার্ড বয় আছে 33টা, ওয়ার্ড আয়াতে রয়েছে 31টা, অ্যানিম্যাল অ্যাটেন্ডেন্টে একটা, মেকানিক রুম অ্যাটেন্ডেন্টে একটা। এই টোটাল 107খানা পোস্ট রয়েছে বিভিন্ন ট্রেডে। যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে আপনাদের কিন্তু আইটিআই থাকতে হবে। আরও একটা last post multitasking staff group C, এখানেও পে লেভেল 1 অনুসারে 20,200 টাকা থেকে স্যালারি স্টার্টিং হবে, 72টা ভ্যাকান্সি রয়েছে আর 27 হচ্ছে ম্যাক্সিমাম এজ লিমিট। এর জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই অনুসারে দেখে নিয়ে তারপরেই আপনারা এটা আবেদন করবেন।
এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস এখানে কত টাকা লাগবে। এখানে বলা হয়েছে candidate belong to the category ST, SC, physical handicap, EWS, ex serviceman এবং ওমেন ক্যান্ডিডেটদের জন্য এক্সামটেড রয়েছে, কোনো ফিস লাগবে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। শুধুমাত্র জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির জন্য এখানে ফিস লাগছে, সেটা হচ্ছে গ্রুপ এ পোস্টগুলো যেগুলো রয়েছে সেগুলোর জন্য প্রসেসিং ফিস এবং এক্সামিনেশন ফিস দিয়ে 1500 টাকা লাগবে। গ্রুপ বি পোস্টের ক্ষেত্রেও এখানে 200 প্লাস 500, 700 টাকা লাগবে। গ্রুপ সি পোস্টগুলোর জন্য 100 প্লাস 200, 300 টাকা লাগবে আপনাদের পেমেন্ট, ঠিক আছে। ওবিসিদের জন্য রয়েছে, জেনারেল ওবিসিদের জন্য 200 টাকা, প্রসেসিং ফিস রয়েছে 100 টাকা, 300 টাকা। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। তো বন্ধুরা, যারা আবেদন করতে চান আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে নোটিফিকেশান ভালো করে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।